আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে যারা গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছেন, আমাদের বর্তমানে আমরা অবস্থান করছি ফুরফুরা দরবার শরীফ পাকশি বাৎসরিক মাহফিলে। আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ মাহফিলের যে বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে, আপনারা একটু দেখতে থাকেন। এগুলো মাহফিলের প্যান্ডেল। আজকের থেকে মাহফিল শুরু হলো। আজকে বৃহস্পতিবার 22 তারিখ, 22, 23, 24 এবং এই 3 দিন মাহফিল হবে। আর শনিবার 24 তারিখে আখিরি মুনাজাত ফজরবাদ। আজকে আমরা এই মাহফিলে উপস্থিত হয়ে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ ভিডিওটি উপস্থাপন করতেছি, আপনারা একটু দেখতে থাকেন। তাফসির মাহফিলের যে আয়োজন, অনেক বড় আয়োজন করা হয়েছে, আপনারা একটু দেখতে থাকেন। জি, চতুর্দিকে ঘোরাচ্ছি আমি, চতুর্দিকে ঘুরে দেখাচ্ছি আমি, আপনারা দেখতে থাকবেন বিষয়গুলো। একটু চিন্তা করেন যে এত বড় মাহফিল, এত বড় মাহফিল বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ ঐতিহাসিক এই মাহফিলটি প্রতি বছরেই এটা চলতে থাকে। এটা 74তম মাহফিল। জি, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন, আপনারা দেখতে দেখতে থাকেন। চতুর্দিকে ঘুরাচ্ছি। জি জি, আপনাদের সামনে উপস্থাপন করলাম। যাহা কিছু আমি আপনাদের সামনে দেখালাম সব পাকশি ফুরফুরার বার্ষিক মাহফিল। আল্লাহ পাক আমাদের সকলকে যেন কবুল করেন, এর সাথে সাথে সকলের নেক হায়াত কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।